লাইটকে লাইট খালি ময়।
হ্যাঁ।
তাতে কতজন এরকম আপনাদের মতন শামুক সংগ্রহ করে?
আর
আপাতত তো 200 জন হবি।
মানে 200টা এরকম নৌকা আছে।
হ্যাঁ, নৌকা হবি।
হ্যাঁ, নৌকাটা আছে।
যদি 200টা নৌকা হয় তাহলে এক একটা নৌকায় যদি 4 জন করে থাকে তাহলে তাহলে প্রচুর লোক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক।
আসলে বিষয়টা হলো এরকম, আমরা হাঁসের এখনো ফিট খাওয়াইতেছি, কিন্তু ঘটনা হলো ফিট যে আমরা খাওয়াই কিন্তু ওইরকম আমাদের আউটপুটটা আসে না, মানে প্রোডাকশনটা আসে না।
জি জি, আমি সেটাই বলতে চাচ্ছি।
সেজন্য আমরা
একটা ফিটের দাম কত?
একটা ফিটের দাম আপনার 1850 টাকা
1850 টাকা। তো দর্শক, আসলে 1850 টাকায় ওনারা পাচ্ছে 50 কেজি ফিট। তো ফিটের থেকে এই হাঁসের তো samuker jonno শামুকই বেটার।
বেটার। হ্যাঁ, এর উপরে কোনো খাদ্য নাই,
ফিটের থেকে আপনার কি মনে হয় যে শামুকটা ভালো না ফিটটাই ভালো?
শামুক ভালো।
শামুক ভালো। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমি খুব ভালো আছি। দর্শক, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এই স্থানটার নাম হচ্ছে চলন বিল। আপনারা অনেকে জানেন বাংলাদেশের বৃহত্তম বড় বিল হচ্ছে চলন বিল। এটি বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত। এটি তিনটি জেলা নিয়ে সংগঠিত হয়েছে, পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ জেলা নিয়ে এই চলন বিলটি সংগঠিত হয়েছে। দর্শক, এই চলন বিলের প্রাকৃতিক সৌন্দর্য খুব মনোমুগ্ধকর। আপনারা কেউ যদি এই চলন বিলের প্রাকৃতিক দৃশ্য দেখতে চান তাহলে এইখানে আপনাদের আসতে হবে। আসলে প্রাকৃতিক দৃশ্য যদি আপনারা দেখেন আপনাদের অনেক ভালো লাগবে। কেননা আমি যেখানে এসেছি এখানে স্থানটা অনেক সুন্দর লাগছে। কেউ মাছ ধরছেন, কেউ দেখা যাচ্ছে যে আপনার ঠেলি জাল দিয়ে মাছ ধরছেন, বিভিন্নভাবে মাছ ধরছেন। তো দর্শক, আপনারা অনেকে জানেন যে আমি হাঁসের প্রতিবেদন করে থাকি। তো তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে অনেকে অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমরা তো has palon করি, হাঁসের তো খাবার খরচটা খুব বেশি, তো কিভাবে খাবার খরচটা কমিয়ে আনা যায় সেই বিষয়ে যদি একটু বলতেন। তো আসলে বেসিক্যালি দেখা যায় যে আপনি যদি নিজে কোনো খাবার তৈরি করেন সেক্ষেত্রে খাবারের দামটা ওইভাবে কমানো যায় না, আর গুণগত মানটা ওইভাবে পাওয়া যায় না। যার ধারাবাহিকতায় দেখা যাচ্ছে আমি চলন বিলে আজকে চলে এসেছি। এটাতে আসার কারণটা হচ্ছে যে আমি আপনাদের মাঝে দেখাবো যারা এই চলন বিলে অনেকে আছে শামুক উত্তোলন করেন, তো আমি কিভাবে তারা শামুক সংগ্রহ করে আর এই শামুকটা কিভাবে বিক্রয় করেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আর আপনাদের জানানোর চেষ্টা করব যে ওনারা এই শামুকগুলা কোথায় বিক্রি করে, কি কি মাধ্যমে বিক্রি করে, আপনারা এই শামুকগুলা নিতে চাইলে কিভাবে নেবেন, অথবা শামুক যদি চাষ করতে চান কিভাবে চাষ করতে পারবেন, সে সকল বিষয় আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো। তো দর্শক, আশা করি আপনারা এই ভিডিওর সঙ্গেই থাকবেন।
সম্মানীয় দর্শক, আমি রাস্তা দিয়ে এই পথে এইদিকে যাচ্ছিলাম, তো আমি আসতে দেখতে মানে বা পাশে দেখলাম যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, এইখানে প্রচুর শাপলা, অনেক শাপলা ফুটছে। তো আমি এদিকে তাকানোর পরে এইখানে একটা নৌকা দেখতে পাচ্ছি, শ্যালো মেশিন লাগানো আর কি, সেই নৌকাতে অলরেডি অনেক বস্তা শামুক আছে। তো আমি অ্যাকচুয়ালি এই শামুক কে সংগ্রহ করছেন বা এই শামুকটা কোথায় বিক্রয় করেন সেই বিষয়টা জানবো এবং আপনাদের জানাবো। তো আঙ্কেল একটু দাঁড়ান তো, এই যে এইখানে আমি কিছু শামুক দেখতে পাচ্ছি যে আপনার ট্রলারের উপর, তো এগুলো আসলে কতজন মারে এই বিলে এরকম শামুক সংগ্রহ করে?
হ্যাঁ, ধরেন যে কজন হাঁস আছে।
মানে যাদের হাঁস আছে শুধু তারাই মারে নাকি অনেকে বিক্রি করার জন্য মারে?
না না
মানে বিক্রি করার মাধ্যমে কেউ মারে এরকম কেউ নাই না?
না না, বিক্রি এরাই করে।
এরাই মানে এরা হাঁস, নিজেদের হাঁসও আছে এদের,
হ্যাঁ, নিজেদের হাঁস আছে খাওয়ায় আর বিক্রি করে।
বেসে বেসে, হ্যাঁ হ্যাঁ, মাইরে বেসে, ওই জন্য বেসে আসল খায়, আবার বেসে মেলা মারে করে 8-10 জন।
বেচে 8-10 জন এইখানে আছে।
হ্যাঁ
এই পুরা চলন বিল তো এটা না, এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলন বিলে পুরা কতজন তাতে এরকম শামুক সংগ্রহ করে?
এখন হাঁস ধর 50 জন রাখে, 50 জন।
তা সর্বনিম্ন কম করে তা 20 জন ধরেন, হাঁস তো মেলাই পারে 50 জনের মতন।
মানে হাঁস 50 জনের মতো দেখা যাচ্ছে যে এই সাইডে পালন
হ্যাঁ দাদা
হ্যাঁ,
করতেছে হাঁস।
দাদা 20 জন মারতেছে, 5 জন বেচতেছে, আর কত খাওয়াচ্ছে, এরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, ইনারা এইরকম কোন স্থান আছে যে একজন ব্যাপারীর কাছে শামুক বিক্রি করছে, ওই ব্যাপারী আবার অনেক কাছে বিক্রি
না না না,
না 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 না,
করছে?
এটা হলো হাঁসা লড়াই লিখতেছে,
মানে দেখা যাচ্ছে এক হাঁসালা তার নিজের
হাঁসালারে হাঁসারে।
আর এক হাঁসা লাগাচ্ছে।
হ্যাঁ,
আর এক হাঁসালার কাছে বিক্রয় করতেছে।
হ্যাঁ, ও ধরেন ও মারতেছে না, ও মারতেছে না।
ব্যবহারও শোনেন, এক হাঁসালের নৌকো নাই, সব সব মারি মারি পারতেছে না, সেই হাঁসালা এক হাতে কিনে নিচ্ছি।
জি জি। সম্মানীয় দর্শক, এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন আমার পিছে একটা হাঁসের খামার। এই হাঁস খামারের নাম হচ্ছে নজরুল। এই নজরুল ভাই উনি নিজে হাঁসের খাওয়ানোর জন্য শামুক উত্তোলন করেন বা শামুক সংগ্রহ করেন এই চলন বিল থেকে। দেখা যাচ্ছে পাশাপাশি আরও যে অনেক খামারি রয়েছে তাদের তো সবারই নৌকা নাই, দেখা যাচ্ছে তাদের কাছে এই শামুকগুলা বিক্রি করছেন। কিন্তু আমি আপনাদের আজকে আসলে এখানে নিয়ে আসছি এই জন্যে যে আপনারা যেন এইখান থেকে কি কি মাধ্যমে এই শামুকগুলো সংগ্রহ করতে পারেন, আপনারা যেন আপনাদের হাঁসকে সুষম খাবার দেওয়ার জন্য শামুকগুলো দিতে পারেন। শামুকের বিকল্প নাই। has palon করতে গেলে সঠিক পরিমাণ ডিম পেতে গেলে শামুক ব্যতীত অন্য কোনো খাবার নাই যেটা শামুকের চেয়ে বেটার। অবশ্যই শামুক প্রয়োজনীয়। তাই আমি আপনাদের আজকে চেষ্টা করব যে কার মাধ্যমে আপনারা শামুকগুলো ক্রয় করতে পারেন সেরকম স্থানে নিয়ে যেতে, যেন আপনারা তার কাছ থেকে শামুক নিতে পারেন। তো দর্শক, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই শামুক কোথা থেকে ক্রয় করতে পারবেন সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে উপস্থাপনা করব। সম্মানিত দর্শক, আসলে এই যে চলন বিলটা, এই চলন বিলের এই রাস্তার ধার ঘেঁষে দেখা যাচ্ছে অনেক অনেক হাঁসের খামার। তো আমি সব খামারিদের সঙ্গে তো আর কথা বলা সম্ভব না। আপনারা কি এইখানে শামুক সংগ্রহ করেন বিল থেকে নাকি আপনারা শুধু বিল থেকে?
যে যে বিলে দিন সংগ্রহ করে বিলে দিনে? হ্যাঁ
আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
তো আপনি মানে শামুক যে সংগ্রহ করেন এক একটা এরকম লাইক কয়জন আর কি যান?
হ্যাঁ, সংগ্রহ করে। হ্যাঁ হ্যাঁ, এই চারজন পাঁচজন করে মানুষ, আর একটা করে জাল আছে।
একটা জাল 4-5 জন মিলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল হয় রাত্রিরে।
ও তো এই সারা রাত ভরে এটা সংগ্রহ
লাভ হচ্ছে এক একটা যায়।
হ্যাঁ, সারা রাত ভরে মারি।
করেন।
হ্যাঁ
হ্যাঁ, মানে আসের আগে যাই, আসে তো সময় যাই, কেউ আসের একটু আগে যায়, সব লোক তো একসাথে যায় না, তাহলে ভাতের একটু দেরি হয়, এর পরে গেল।
হ্যাঁ, আসলে আগে যাই। হ্যাঁ, আসে যায় না। হ্যাঁ,
ও
এভাবে যাই। সামনে তাবুত বিল ময় হাতে রাত লাইটকে লাইট খেলি ময়।
তাবুত বীর ভাই। হ্যাঁ
তাতে কতজন এরকম আপনাদের মতন শামুক সংগ্রহ করে?
আপাতত তো 200 জন হবি।
মানে 200টা এরকম নৌকা আছে।
হ্যাঁ, নৌকা হবি,
হ্যাঁ, নৌকাটা আছে।
যদি 200টা নৌকা হয় তাহলে এক একটা নৌকায় যদি 4 জন করে থাকে তাহলে এখানে প্রচুর লোক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক।
প্রচুর লোক।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাঁও আছে এরকম,
তার মানে
গাঁও আছে বহু, বালজা, ভিটিয়া,
গাঁও অনেক গাঁও আছে।
তার মানে আপনাদের এইখানে 200 নৌকা যায়,
রোহাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো আছে।
আবার অন্য সাইডে আরো এরকম যায়।
হ্যাঁ, বহু সারা এলাকায়।
তো আপনারা এরকম যে 4 জন যান, এই যে আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর শামুক, তো এই নৌকাতে মোট 4 জন গেছে। তার মানে
হ্যাঁ
হ্যাঁ
এইখানে থেকে কোনো শামুক নামানো হয়েছে? এই নৌকা থেকে এখন পর্যন্ত নামাইছে কি?
হ্যাঁ, স্যার নামাজ, স্যার নামাজ।
হ্যাঁ, ওদের নামাইছে।
নামাইছে না।
হ্যাঁ, কয়েক
তারপরে আপনারা যে 4 জন যান একটা নৌকা নিয়ে, আপনারা হাইস্ট কতগুলা পর্যন্ত শামুক সংগ্রহ করতে পারেন?
ওই 30 বস্তা 32 বস্তা,
ওই 30 বস্তা, 35 বস্তা, 25 বস্তা, 20 বস্তা।
মানে 30, 32, 25, গড় এভারেজ আপনাদের 25
হ্যাঁ হ্যাঁ
30
হ্যাঁ হ্যাঁ, তা
বস্তা থাকে না?
থাকে,
হ্যাঁ,
30 থাকে না?
30 থাকে, 40 আছে,
30 থাকে।
40 হয় না?
হ্যাঁ, 40 হয়।
40।
এই শামুকগুলা কি নির্দিষ্ট কোনো ব্যাপারের মাধ্যমে আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ব্যাপারী, যে ব্যাপারী, ব্যাপারী আপনার খরিদ্দার আপনারা দিচ্ছেন, ব্যাপারীর সাথে যোগাযোগ করতেছেন মোবাইলে, যে আমার হয়তো এই 50 বস্তা 60 বস্তা লাগতেছে, 70 বস্তা লাগতেছে, আমার দেওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ, ব্যাপারই আছে, মনে করেন ধরেন
ব্যাপারী দিই আমরা। ব্যাপারী আজ আমার মোবাইল ঘরে যে এইরকম ওই অমুক মানুষ আমার মানে 70 বস্তা মাল আছে, আমরা মানে কয়েক মিলিয়ে আমরা ইয়ে করে দিই, মিল করে দিই।
বুঝতে পারছি, ঠিক আছে আঙ্কেল।
লাইলা ফোন আসতো, ওইগুলো আমি
তো দর্শক আসলে মূলত এইখানে যে অনেক প্রচুর লাউ আছে, ওনারা বলছেন যে 100 পিস লাউ আছে শুধু এই কাছেই। আর এই 100 পিসের লাউতে দেখা যাচ্ছে অনেক লোক কাজ করতেছেন, তারা তাদের জীবিকা নির্বাহের জন্য তারা সারা রাতের শামুক সংগ্রহ করেন। তো এইখানে যে এই যে ব্যাপারীর কথা বললাম যে এখানে অনেক ব্যাপারী আছে হয়তো, তো আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আর ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা এই ভাইয়ের কাছ থেকে যদি কেউ শামুক নিতে চান কি কি মাধ্যমে নেবেন, কি কি মাধ্যমে নিতে পারবেন, তো সেই বিষয়টা জানবো। তো দর্শক আসলে আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি আছে, পিক আপ ভ্যান বলে না কি বলে, যাই হোক এটাতে প্রচুর পরিমাণ শামুক তোলা হয়েছে। তো এইখানে যে শামুক নিতে আসছেন আমি তার সঙ্গে কথা বলবো এবং আপনাদের জানাবো যে উনি কি কি মাধ্যমে এখান থেকে শামুক নিলেন এবং কত টাকা বস্তা নিলেন, কিভাবে নিলেন, এই বিষয়টা জানবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো না?
তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমাদের দর্শকের উদ্দেশ্য করে একটু বলবেন যে আপনার বাসাটা কোথায়?
জি ভাই, আমার বাসা হলো জামালপুর জেলা সদরে, বারসরা ৮ নং বারসরা ইউনিয়নে বারসরা গ্রামে।
ও, তো আপনি ওইখান থেকে এই যে শামুক এখানে ক্রয় করতে আসছেন, এখানে কত বস্তা শামুক নিলেন আপনি?
এখানে নিচে আমি ভাই 70 বস্তা শামুক নিচ্ছি।
70 বস্তা।
জি।
তো এই 70 বস্তা শামুক আপনি মানে এইখানের ঠিকানাটা পাইলেন কিভাবে বা যোগাযোগ করলেন কিভাবে?
এখানে ঠিকানাটা এখন তো ভাই অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, অনলাইনের আপনার ইউটিউবে আপনার ঈদ প্রোগ্রাম দেখছি, দেখার পরে আপনি এখানে শামুক কিনতে আসছি।
ও, তো আপনি এই যে 70 বস্তা নিলেন, এইখানে কত করে বস্তা নিলেন?
এখানে পার বস্তা 170 টাকা।
170 টাকা পার বস্তা নিলেন।
জি জি।
তো আসলে এই যে আপনি যে এই গাড়ি নিয়ে আসছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, এই ভাড়া টাড়া এগুলা কে বহন করতেছে?
ভাড়া টাড়া জি আমার।
আপনি আসছেন জামালপুর থেকে না?
জি জি জি।
জামালপুর থেকে 70 বস্তা নিলেন, এখানে আপনি এই পিক আপের ভাড়া কত? এটা
ভাড়া হইলো আপনার 6000, আর খরচ মরচ 7000 টাকা পড়বো আর কি।
7000 টাকা যদি হয়, তাহলে এই 70 বস্তার দাম আর এটা দিয়ে কত করে বস্তা পড়লো পার বস্তা?
পার বস্তা আপনার 300 টাকার উপরে পড়বো সামথিং।
300 টাকার উপরে। 300 টাকায় কত কেজি করে পার বস্তায় আছে?
50 কেজি।
50 কেজি। 50 কেজির দাম আসতেছে 300 টাকা।
জি।
যদি আপনি এইটাই দেখা যেত যে এই যে ফিট খাবার যেটা আছে, আমরা তো ফিটের উপরে আর ভালো খাবার তৈরি করতে পারবো না, তাহলে সেই খাবারটা 50 কেজি খাবারের দাম কত আসতো?
না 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 না, তৈরি করতে পারবো না। আসলে বিষয়টা হলো এরকম, আমরা হাঁসির এখনো ফিট খাওয়াইতেছি, কিন্তু ঘটনা হলো ফিট যে আমরা খাওয়াই, কিন্তু ওইরকম আমাদের আউটপুটটা আসে না, মানে প্রোডাকশনটা আসে না।
জি জি, আমি সেটাই বলতে চাচ্ছি, একটা ফিটের দাম কত?
সেজন্য আমরা একটা ফিটের দাম আপনার 1850 টাকা
1850 টাকা। তো দর্শক, আসলে 1850 টাকায় ওনারা পাচ্ছে 50 কেজি ফিট। তো ফিটের থেকে এই হাঁসের তো samuker jonno শামুকই বেটার।
বেটার। হ্যাঁ, এর উপরে কোনো খাদ্য নাই,
ফিটের থেকে আপনার কি মনে হয় যে শামুকটা ভালো না ফিটটাই ভালো?
শামুক ভালো।
শামুক ভালো। তাহলে আপনি 50 কেজি পাচ্ছেন 300 টাকায়, আপনার এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। তো দর্শক, আপনারা যদি চান কেউ এইখান থেকে শামুক ক্রয় করতে, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, এমনকি স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখবো এখানকার ব্যাপারীর। তো আপনারা তার সঙ্গে যোগাযোগ করে এখান থেকে শামুক ক্রয় করতে পারেন। কেননা এইখানে শামুক কিনলে আপনাদের লাভ হবে এটাই যে 50 কেজি আপনারা যদি ফিট কেনেন সেক্ষেত্রে আপনাদের লাগবে 1850 টাকা। আর ফিটের থেকে বেটার হবে এইখানকার যে শামুকটার জন্য। কেননা আমরা জানি সবাই যে হাঁসের একদম পর্যাপ্ত পরিমাণ ভালো খাবার হচ্ছে শামুক, শামুকের উপরে কোনো ভালো খাবার নাই হাঁসের জন্য। তো আপনারা যারা মূলত হাঁস লালন পালন করেন, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি এইখানকার যে ব্যাপারী তার নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এইখান থেকে শামুক ক্রয় করতে পারেন। এখানে প্রচুর শামুক আছে, আমি আপনাদের দেখালাম যে মাত্র কয়েকটা নৌকা, এখানে 100 নৌকা আছে, যেখানে দেখা যাচ্ছে প্রতিদিন 25, 30, 20 বস্তা করে শামুক সংগ্রহ করতেছেন। তো এখানে শামুকের বিকল্প নয়, শামুক প্রচুর রয়েছে, আপনারা চাইলে এখান থেকে শামুক নিতে পারেন। তো সম্মানিত দর্শক, মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে শামুক সংগ্রহ করা হচ্ছে, বস্তাবন্দি করা হচ্ছে শামুক। তো এখানকার যে মূল ব্যাপারী তার সঙ্গে কথা বলবো এবং জানবো যে ওনারা এই শামুকগুলা কোথায় কোথায় বিক্রি করেন, কি কি মাধ্যমে বিক্রি করেন, কারা এই শামুকগুলা নিচ্ছেন এখান থেকে। তো ভাই, আসলে এই যে আপনাদের যে শামুকগুলা, এই শামুকগুলা আপনারা কোথায় কোথায় বিক্রি করেন, কাদের কাছে বিক্রি করেন?
আমরা বিক্রি করি ময়মনসিংহ, জামালপুর, তবে রাজশাহী, বরিশাল, চট্টগ্রামে এসব জায়গায় বিক্রি করি আমরা এগুলো।
আচ্ছা, এই যে আপনার অনেক দূর দূরান্ততে এই শামুকগুলা বিক্রি করেন, এই শামুকগুলা মূলত যারা নিচ্ছে তারা এই শামুকগুলা কি কি কাজে ব্যবহার করছে? বা
এগুলো নিচ্ছে হলো হাঁসের খাবারের জন্য, হাঁস খামারিরা, মাছ চাষিরা, যেমন চিংড়ি মাছ, ব্লাড কাপ, এগুলো যে খায় এই শামুক,
মূলত দেখা যাচ্ছে যারা মাছ চাষ করে তারাও এগুলা নিচ্ছে, আর যারা হাঁস লালন পালন করে তারাও নিচ্ছে।
তারাও নিচ্ছে।
তো দর্শক, আমি তো মূলত হাঁস প্রতিবেদন করি, হাঁসের প্রতিবেদন। দেখা যাচ্ছে আমার অনেক ভিউয়ার রয়েছে যারা মূলত হাঁস লালন পালন করেন। তো আমার কোনো ভিউয়ার যদি হাঁসের জন্য শামুক সংগ্রহ করতে চান বা শামুক ক্রয় করতে চান, এইখান থেকে শামুক নিতে পারেন। কেন শামুক নেবেন সেটা আমি আপনাদের বলি। হাঁসের পুষ্টিকর খাবার শামুকের উপরে অন্য কিছু আছে এরকম আমার জানা নেই, আপনাদের জানা আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি চান যে এখান থেকে শামুক নেবেন, এই যে এই ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর ভাইয়ের কাছ থেকে শুনছি। ভাই, আপনি আপনার নাম্বারটা একটু বলেন।
01748711838।
জি, তো দর্শক আপনারা অবশ্যই নাম্বারটা আশা করি শুনতে পেরেছেন। তো এই নাম্বারটা স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, এমনকি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভাই, আপনি তো বললেন যে ইতিপূর্বে যে এটা সিজনলি ব্যবসা করেন আপনি, তাই না?
সিজন ব্যবসা।
যখন এটা সিজন থাকে না তখন আপনি কি করেন?
তখন আমার ওই খামার আছে, হ্যাচারি আছে, আমি বাচ্চা বিক্রি করি, ডিম আছে, ডিম বিক্রি করি, তারপরে হলো ইয়া করি, ওই হাঁস কেনা বেচা করি, ক্রয় বিক্রয় করি।
ও,
এগুলো আমি এগুলোর মধ্যে সবসময়, এটা বাদে সবসময় এগুলোর মধ্যে থাকি।
তো দর্শক, মূলত ভাই এটা সিজনলি ব্যবসা, এই সিজনলি ব্যবসা এটা দেখা যাচ্ছে 2 মাস 2.5 মাস এই ব্যবসাগুলো হয়। তো 2-2.5 মাস পর থেকে বাইরে নিজস্ব হ্যাচারি রয়েছে। তো আপনারা যদি চান ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নিজস্ব হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে, অবশ্যই যে নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এমনকি পাশাপাশি দেখা যাচ্ছে আপনারা ছোট বড় সব ধরনের হাঁস ভাইয়ের কাছে আপনারা বিক্রয় করতে পারেন, আবার ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখা যাচ্ছে এক খামারি বিক্রয় করতে চাচ্ছেন, ওই খামারের সন্ধান তো আপনি জানেন না, ভাইয়ের কাছে বলে তো ভাই আপনাদের সেই খামারের সন্ধান দেবে বা সেখান থেকে আপনাদের হাঁসগুলা ক্রয় করে দেবে। আবার দেখা যাচ্ছে একজন বিক্রয় করতে চাচ্ছেন, সেখান থেকে ওই হাঁসগুলা কিভাবে বিক্রয় করা যায় ভাই সে বিক্রয় করে দেবে। ভাই মূলত এই ব্যবসায় করে যে 2 থেকে 2.5 মাস, তার পরবর্তীতে যে ব্যবসাটা করেন সেটা হচ্ছে ওনার নিজস্ব হ্যাচারি রয়েছে, সেই হ্যাচারির বাচ্চাগুলো সারা বাংলাদেশে বিক্রয় করছেন। পাশাপাশি উনি দেখা যাচ্ছে যে ছোট বড় হাঁস যাদের লাগবে তাদের হাঁসগুলা দিচ্ছে। তো ভাই, আপনারা যে ব্যবসাগুলো করতেছেন এই ব্যবসাতে আপনার কি মনে হয় যে হাঁস খামারেরা এই শামুকগুলা নিয়ে উপকৃত হচ্ছে কিনা?
হ্যাঁ, এগুলো হলো পুষ্টিকর খাদ্য, হাঁসের জন্য পুষ্টিকর, মাছের জন্য পুষ্টিকর। যারা শামুক নিচ্ছে তাদের অনেক উপকৃত হচ্ছে।
তার মানে পুষ্টিকর খাদ্য, এগুলো সবার জন্য চাহিদা আছে, মাছের জন্য আছে, হাঁস খামারিদের জন্য আছে, সর্বোচ্চ হাঁস খামারিদের বেশি।
জি। তো দর্শক, আসলে মূলত হাঁস খামারিদের বেশি পুষ্টিকর খাদ্য এটা কি জন্য আমি তো ইতিপূর্বে বলেছি, কেননা আমার জানা মতে যে দেখা যাচ্ছে যে যারা আপনারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করেন তারা তো বিলে হাঁস চড়ান না, কেননা আবদ্ধভাবে করেন। তো আবদ্ধভাবে করলে আপনারা বড় জোর সেখানে দেখা যাচ্ছে যে আপনারা যে লেয়ার মুরগির ফিড বা এমনি ব্রয়লার মুরগির ফিড যে ফিডগুলো আছে সেই ফিডগুলো খাওয়ান। তো সেই ফিডগুলাতে দেখা যাচ্ছে যে এক 50 কেজির বস্তা ফিটের দাম আসে 1850 টাকা বা 1900 টাকা, কোথাও 1700 টাকা, 1750 টাকা, এক এক জায়গায় এক এক দাম। তো দেখা যাচ্ছে যে ওইখানে যে দামটা 50 কেজির দাম যে, আর এখানে আপনি 50 কেজি পাচ্ছেন মাত্র দেখা যাচ্ছে যে 170-80 টাকা। আমার একজন ভিউয়ার আসছিলেন যিনি 70 বস্তা এখান থেকে নিয়েছেন 170 টাকা পিস। তো আপনারা চাইলে এখান থেকে এই ভাইয়ের নাম্বারটা দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে দাম টাম সব কিছু ঠিক করে কিভাবে নেওয়া যায়, কোথা থেকে নেবেন, সব মাধ্যম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা নিতে পারেন। তো দর্শক, আমি এই ভিডিওতে হয়তো বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করেছি, বলেছি, কথাবার্তার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি কোনো প্রকার কোনো উপকৃত হয়ে থাকেন বা কোনো তথ্য জেনে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।